Saudi আরবে ব্যাপক বৃষ্টিপাত ও বজ্রঝড়ের সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন দেশটির বিভিন্ন অঞ্চলে বজ্রসহ ভারী বৃষ্টি, শিলাবৃষ্টি ও ঝোড়ো হাওয়া দেখা দিতে পারে বলে জানিয়েছে সিভিল ডিফেন্স বিভাগ। ইতিমধ্যেও আবহাওয়াজনিত সতর্কতা জারি করেছে সৌদি আরবের civil defence. Mecca, Jeddah, Taif, Riyadh, Medina, Tabuk, Asir, Jazan, Al Jouf, Qassim, হাইলসহ একাধিক অঞ্চলে দেখা দিতে পারে বজ্রসহ ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি। অনেক এলাকায় ঝুঁকি রয়েছে হঠাৎ বন্যা। সৌদি কর্তৃপক্ষ নাগরিকদের সতর্ক থাকতে বলেছে। বিশেষ করে নিম্নাঞ্চল, উপত্যকা ও জলপ্রবাহ পথ এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। অপ্রয়োজনীয় ভ্রমণ বন্ধ রাখা এবং সরকারি তথ্য সূত্রে নজর রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া জনগণকে ওয়াদি বা পানির স্রোতে সাঁতার না কাটতে কিংবা শক্তিশালী বন্যার প্রবাহে প্রবেশ না করতে সতর্ক করে দিয়েছে সিভিল ডিফেন্স। আবহাওয়া পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত সবাইকে সতর্ক ও সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সৌদি আরবের আবহাওয়ার এই হঠাৎ পরিবর্তনে ঝুঁকি এড়াতে সতর্ক থাকুন। বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা নিজেদের এবং পরিবারের নিরাপত্তা নিশ্চিতে পরামর্শ মেনে চলুন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।